This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দীর্ঘ বাইশ দিন পর অবশেষে দেশে ফিরলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। বুধবার সকালে তিনি আটারি ওয়াঘা সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেন। পশ্চিমবঙ্গের রিষড়ার বাসিন্দা পূর্ণম পাঞ্জাবের পাঠানকোটের ফিরোজপুরে কর্মরত ছিলেন। গত তেইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে বৈশরণ উপত্যকায় জঙ্গি হামলার পরদিন ভুল করে পাকিস্তানের সীমান্তে ঢুকে পড়েন পূর্ণম। সেখানে একটি গাছের নিচে বিশ্রাম নেওয়ার সময় পাকিস্তান রেঞ্জার্স বাহিনী তাকে আটক করে। এরপর থেকেই তিনি পাকিস্তানে বন্দী ছিলেন। বিএসএফ এর পক্ষ থেকে অনেক চেষ্টা সত্ত্বেও শুরুতে তাকে ছাড়া হয়নি। পরে দশই মে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি ঘোষণা হলে পরিবার ও সহকর্মীরা আশার আলো দেখেন। অবশেষে যুদ্ধবিরতির চার দিন পর চোদ্দই মে পূর্ণম দেশে ফিরে আসেন। দেশে ফেরার পর তাকে স্বাগত জানানো হয় এবং তার নিরাপত্তা ও স্বাস্থ্য পরীক্ষা করা হয়। তার ফিরে আসায় পরিবার ও সহকর্মীদের মধ্যে স্বস্তি ফিরেছে।